হ্যালো বন্ধুরা, শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। আর এই ভিডিওতে আমরা এখন বানাতে চলেছি পকোড়া। তো কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি, কি করছি না করছি, সব তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
এখন মাংস কাটা হচ্ছে, এই মাংসগুলো আমরা নেব, এখানে রেখে দিয়েছে। এখন পিস হচ্ছে যে মাংসগুলো আমরা নেব সেটার। আর দেখছো ছোট ছোট পিস করছে পকোড়ার। তারপর ফাইনালি আমাদের মাংস নেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা এখন যাচ্ছি বাড়িতে। আর এখন বাড়িতে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সব তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তারপরে মাংস ক্যারি ব্যাগ থেকে এখন বের করা হবে, বের করে গামলার মধ্যে রাখা হবে। আর এখন কিন্তু গামলার মধ্যে রাখা হচ্ছে মাংস। এবার এটাকে রেখে দিচ্ছে, এটার উপরে জল দেওয়া হবে। এখন জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেওয়া হবে। ধুয়ে নেওয়ার পর লোম টোমগুলো, নোংরা টোংরাগুলো এগুলোকে বের করতে হবে। আর যেগুলো কাটা মাংস আছে, মানে মাংসের ভেতরে হাড্ডি আছে, ওই হাড্ডিগুলোকে বের করে দেওয়া হবে। তো চলো দেখতে থাকো। আর এই পিসটাকে আরও ছোটো ছোটো করতে হবে।
ফাইনালি কিন্তু মাংসটাকে ছোট ছোট পিস করে নেওয়া হচ্ছে। আর পিস করে জাস্ট দেখো, এটা পকোড়া খাবো তো পকোড়ার পিসই করছি আমরা ছোট ছোট। আর এখানে এখন অনেকটা।
ফাইনালি কিন্তু আমাদের মাংস ধোয়া কমপ্লিট। দেখছো কেমন কালার এসেছে। তারপরে এগুলো সব মিক্স করা হচ্ছে। মিক্স করার পর আমাদের এই যে উনুন রেডি করা হচ্ছে। আমাদের এটা দামি গ্যাস, দামি গ্যাস এখন রেডি করা হচ্ছে। এটা সব কিছু দেওয়া হচ্ছে, এখানে দেওয়া কমপ্লিট। আর ফাইনালি কিন্তু এখন আমাদের পকোড়া ভাজা স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এখন দেখছো একটা দুটো করে চেক করা হচ্ছিলো, তখন তেল গরম হয়নি। এখন ফাইনালি তেল গরম হয়ে গেছে। আর আমাদের একটা মেকিং ম্যান, এই আর একটা মেকিং ম্যান, ওটা কিশোর ছিল, এটা সুজয়। তারপরে আমরা ঠিক এরকমভাবে ভাগ করে নিলাম সবাই। আর এখন আমরা এটাকে খাবো।